আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে অনলাইনে আমার সাথে হয়ে গেল বিশাল একটা স্ক্যাম। আপনারা যাতে সেই স্ক্যামের শিকার না হন সেজন্য এই ভিডিওটা তৈরি করা। আমি আশা রাখছি আপনারা ঘটনাটা বিস্তারিত শুনবেন, যাতে আপনারা এই স্ক্যামের হাত থেকে রক্ষা পেতে পারেন। তো শুরুতে বলি, আমি তিন থেকে চার মাস আগে আমার চ্যানেল এই চ্যানেলেই Canon seven hundred D এর একটা রিভিউ করি এবং তখনই আমি অবশ্যই এই ক্যামেরাটা কিনেছিলাম। তো কেনার সময় অল এভারেজ এটার দাম পড়েছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো। কিন্তু ঘটনাটা হচ্ছে, গতকাল আমি একটা ফটোশুটের ইভেন্টে যাই। ফটোশুটের ইভেন্টে যাওয়ার পর আমার এক ছোটো ভাই আমাকে বলে যে, ভাই আপনি এই ক্যামেরাটার একটা সেলফ পোস্ট দিয়েছিলেন, যেটার দাম দিয়েছিলেন আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা, আপনি আসলে কি এই ক্যামেরাটা বিক্রি করতে যাচ্ছেন? তো এই কথাটা শুনে আমার মাথা একদম থ হয়ে গেল। আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা জিনিসপত্র কিনে আমি কিভাবে পাঁচ থেকে সাত হাজার টাকা বিক্রি করি? তাছাড়াও এটা আমার খুব শখ করে কিনা একটা ক্যামেরা ছিল। তো বিষয়টা হয়েছিল এরকম, ডিজিটাল জোন নামের একটা পেজ আমার ইউটিউব চ্যানেল থেকে আমার Canon seven hundred D এর রিভিউটা নিয়ে সেটাকে আপলোড করে এবং প্রাইস দেখায় সাত হাজার টাকা নাকি পাঁচ হাজার টাকা। তো সে বলার পর আমি বললাম যে আসলে বিষয়টা আমি না, এটা তুমি একটু যাচাই বাছাই করে দেখতে পারো। তো তখন বললো সে এখানে একটা নাম্বার দিয়ে রেখেছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তখন আমি সেই নাম্বারটাই কল করি। কল করার পর তিনি আমাকে বলেন যে ক্যামেরাটার দাম পাঁচ হাজার টাকা। তো আমি বলেছিলাম যে এই ক্যামেরাটা কেনার সিস্টেম কি? তিনি আমাকে তখন বললেন যে এই ক্যামেরাটা কিনতে হলে আমাকে অগ্রিম পনেরোশো টাকা ওনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। তো আমি ওনাকে আরেকটা প্রশ্ন করলাম যে ভাই, বর্তমান সময়ে এটার দাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা এটা কীভাবে দিচ্ছেন? তিনি আমাকে বললেন যে এই ক্যামেরাটা উনি বিদেশ থেকে আনিয়েছেন এবং সেটাকে বিক্রি করে দিবেন। তো আমি বললাম ভালো কথা, ক্যামেরার সাথে আপনি কি কি দিবেন? তিনি বললেন যে আমার ক্যামেরার বডির সাথে একটা লেন্স দিবেন, দুইটা ব্যাটারি দিবেন, চার্জার দিবেন, এমনকি একটা ব্যাগ দিবেন, স্ট্যান্ডও দিবেন। তো এই বলে তিনি আমাকে বললেন আপনি যদি ক্যামেরাটা বুক করতে বুক করতে চান তাহলে আমি আপনি আমাকে পনেরোশো টাকা দিন। তো আমি বিষয়টা বুঝতে পারলাম, আমি যদি ওনাকে পনেরোশো টাকা দিই উনি যে আমাকে ক্যামেরা দিবে, ক্যামেরার পরিবর্তে যে ইট দিবে না এমন কোনো গ্যারান্টি আছে কিনা। তো তিনি এই কথা বলার পর কন্ট্যাক্টটা ডিসকানেক্ট করে দিয়েছিলেন এবং কয়েকবার ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি বিভিন্ন নাম্বার থেকে, উনি সেটা যোগাযোগ করে নাই। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এই ডিজিটাল জোনের সাথে আমার কোনো ব্যক্তিগত সংশ্লিষ্টতা নেই। আপনারা যখন অনলাইনে বেশি দামের কোনো জিনিস অল্প দামে দেখবেন, লোভে পড়ে সেটা কিনতে যাবেন না, আগে একটু যাচাই বাছাই করে সেটা কিনবেন। আর যদিও কিনতে যান, আপনি একটা সিস্টেমে কিনতে পারেন, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি পণ্যটা হাতে বুঝে পাওয়ার পর তাকে পেমেন্ট করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, বর্তমান সময় দারাজ খুব জনপ্রিয়। আপনি দারাজ থেকে কিনতে গেলেও চাইলে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারেন, এতে আপনি পণ্যটা তো পাবেন এবং পণ্যটা দেখে শুনে পছন্দ না হলে আবার রিটার্ন করতে পারবেন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন BH Roni, আমি ছিলাম আপনাদের সাথে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি অবশেষে আবারও বলছি, অনলাইন থেকে যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে চোখ কান খোলা রেখে বিষয়গুলো যাচাই বাছাই করে কিনবেন। এবং আমি আবারও বলছি যে ডিজিটাল জোনের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, আপনারা লোভে পড়ে সেখান থেকে কোনো জিনিস কিনতে যাবেন না।